এগুলোও নিয়ে আসলাম, এগুলো থাকবে এবার এই ফুলের সাথে। এগুলো ইনশাআল্লাহ আমি দেখাবো আপনাদেরকে যখন লাগানোর পর গাছগুলো যখন বড় হবে সেগুলি কী কী ফুল আসছে, কী কারণ মানে কী কালারের, সবগুলো আমি শেয়ার করবো। ওকে, ভালো থাকবেন এবং দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের নিকট রইল অনেক অনেক ফুলের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। চলে আসলাম আবারও সেই আমার গার্ডেনের ফুলগুলো নিয়ে। আজকের পর্বে দেখতে পারবেন কি কি পরিমাণ, মানে কি কালার, কীরকম ফুল আমার গার্ডেনে আছে, সেগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেবো। পরে আমি আপনাদেরকে প্রত্যেকটি ফুলের থেকে একটা একটা করে ভিডিও, শর্টকাট ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর কয়েকটা আছে আজকে বৃষ্টির কারণে আমি করতে পারিনি, আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে, সেই জন্য আমি আর তিনটা গাছ আছে, সেই তিনটা গাছ আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তবে দেখবেন যে আপনার ফুলের কী রকম কত কালারের ফুল আছে এবং কী পরিমাণ ফুল আছে আপনারা দেখলে বুঝতে পারবেন আর কি। সব কিছু আমি সবসময় বলে থাকি, আপনি যখন যেই কোনো জিনিস তার কাছে যদি কিছু পেতে চান, যদি মনে করেন কারো কাছে কোনো কিছু আশা করেন, তবে তার সাথে অবশ্যই আপনাকে ভালো ব্যবহার করতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে। ঠিক তেমন এরকমই এবার ফুল গাছগুলোতে যদি আপনি তাদের একটা ফুড আছে, ফুডটা মিনিমাম মাসে একবার হলে দেওয়া দরকার, অনেকে দেয় না, ঠিক আছে। এবং রীতিমতো দেখাশোনা করা দরকার যে কী পরিমাণ তার পানির দরকার আছে, সেরকম পানি দেওয়া দরকার। কারণ ক্ষুধার্ত হলে তার ফুল দিবে না, সে দুর্বল হয়ে যাবে, তাই না? আর যদি প্লান্ট ফুড না দেন তাহলে সেই ফুলগুলোতে সেরকম সতেজ আসবে না, মানে ফুলের যে কালারটা, মানে পিওর যে কালারটা আপনার পাবেন না। এই সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে, কারণ আপনি শুধু ফুল গার্ডেন করলেই হবে না, তার চাহিদাও পূরণ করতে হবে, ঠিক আছে। যদি একটা গার্ডেনে ফুল গাছ লাগিয়ে দিলেন বা একটা ফল গাছ লাগালেন, পানির অভাবে সে মারা গেল, তাহলে লাভ হলো না কোনো, তাই না? যখন যাই কিছু করেন আপনি অবশ্যই যত্ন নেবেন। যত্ন নিলে একটা কথা আছে না, যত্নে রতন মিলে, ঠিক তেমনই আর কি। যত্ন যত যত্ন করবেন ততই আপনি ভালো ফসল পাবেন। যেমন আমার সবজি বাগানও দেখেন যে প্রচুর সবজি যখন হয়, আমি দেখাবো আপনাকে, ভিডিও আমি করে করে রেখেছি, দেখাবো আপনাদেরকে, পাবেন ইনশাল্লাহ। সব কিছুই হলো যত্নের উপর ডিপেন্ড করে এবং তার উপর তাদেরকে কেমন খাবার দিলেন, খাবারটাও ইম্পর্টেন্ট। মানে শুধু পানি আর ইয়ে দিলে হবে না, তার যে পরিমাণ যে যা কিছু লাগে মেডিসিন, সেগুলো দেওয়া দরকার আছে। তাইলেই ফুল বলেন ফল বলেন প্রচুর পরিমাণ পাব, অনেক পরিমাণ পাবেন এবং ফুলগুলিও অনেক দিন থাকবে, লাস্টিং করবে এবং আকারও বড় হবে, কালারও খুব সুন্দর কালার হবে। আর যদি এগুলি না দেন তাহলে ফুল ঠিকই ফুটবে কিন্তু ঝরেও যাবে, এতটা দেখতে তো সুন্দর লাগবে না, দুর্বল লাগবে এবং অতি সহজেই ঝরে যাবে, শোক মানে খুব অল্প দিনে ঝরে যাবে আর কি, সেজন্যই বলছি আর কি। তা যাই হোক, যাই কিছু করেন বুঝে শুনে করবেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি বিস্তারিত জানিয়ে দিব, কোনো সমস্যা নেই। তবে একটা কথা একদিকে লক্ষ্য রাখবেন যে সবসময় যাই কিছু করেন না কেন তার প্রতি একটু যত্ন দিবেন, একটু খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফসল ভালো ফুল পাবেন। আবারও নিয়ে আসবো আরও অন্য একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।